আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও নতুন একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আজকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি খতিয়ান দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই খতিয়ানটি হচ্ছে আর এস খতিয়ান। এই খতিয়ানটি কিভাবে চিনবেন এবং দেখলে আপনাদের সকলেরই জমি জায়গা জমি আছেন, অতএব আপনাদের এই খতিয়ানটি চেনা অত্যন্ত জরুরি। এই খতিয়ানটি আপনি চিনবেন কিভাবে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। পুরো ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকুন এবং যদি দেখে আপনাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওটি অন্যকে দেখার জন্য শেয়ার করে রাখবেন। প্রিয় দর্শক, মোটামুটি বাংলাদেশে উনিশশো পঁচানব্বই সালের পর থেকেই কিন্তু এই আর এস জরিপ বাংলাদেশে চলমান আছে। এরপরে কিছু কিছু জায়গায় বিআরএস জরিপটি হয়েছে না, আর ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এই আর এস খতিয়ানটি এখনও চলমান আছে। আর ঢাকার ভিতরে সিটি খতিয়ান যেটি বিআরএস, এই সেটি ঢাকা ঢাকাতে সেটাকে সিটি খতিয়ান হিসেবে ধরা হয়েছে। প্রিয় দর্শক, আর এস খতিয়ান কিভাবে চিনবেন? যখন এখানে কিছু লেখা থাকবে না, শুধুমাত্র খতিয়ান থাকবে, তখন কিভাবে চিনবেন এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় দর্শক, প্রথমে দেখাই, এটি লম্বা লম্বি হবে। আর এস খতিয়ানটি দুই পৃষ্ঠা দুই পৃষ্ঠা একটি খতিয়ান হবে। এটি দেখবেন দুই পৃষ্ঠায় লম্বা লম্বি থাকবে, মাঝখানে কোনো কিন্তু কোনো দাগ থাকবে না, লম্বা লম্বি ঘর কাটা থাকবে। এই যে এই ঘরগুলো থাকবে প্রিয় দর্শক, এই যে লম্বা লম্বি, এই যে দেখতে পাচ্ছেন যে লম্বা পুরা ঘরগুলো লম্বা লম্বি থাকবে, একদম দুই পৃষ্ঠায় কিন্তু ঘরগুলো দেখবেন একদম লম্বা লম্বা। এই দেখতে পাচ্ছেন যে এই ঘরগুলো একদম লম্বা লম্বি। প্রথম পেজ প্রথম পেজে চেনার উপায়, প্রথম পেজে দেখবেন যে এই যে মালিকের নাম লেখা থাকবে, এটি কিন্তু শুধুমাত্র এই খতিয়ানটিতেই মালিকের নাম লেখা থাকবে, যে মালিক ইজারাদার বা ঠিকানাদের নাম ঠিকানা, প্রথম ঘরে কিন্তু মালিকের নাম ঠিকানা থাকবে। এবং দ্বিতীয় দ্বিতীয় হলো কিভাবে চিনবেন, প্রথমে চিনবেন মালিকদের মালিকদের বর্ণনা থাকবে, যারা সম্পত্তির মালিক তাদের লম্বায় সবার নাম ঠিকানা থাকবে। এবং দ্বিতীয়ত হচ্ছে দেখবেন যে এই যে হিস্সা হিস্সা অংশ কিন্তু হিস্সা হিসাবে থাকবে, শতাংশ। অন্যান্য খতিয়ানে কিন্তু শতাংশ থাকে, কিন্তু আর এস খতিয়ানে দেখবেন যে এই জায়গায় সে অংশে দেখবেন যে কড়া গন্ডা আনা এই হিসাবগুলো থাকে, এটা দেখলেই আপনি কিন্তু চিনতে পারবেন। এটি হলো দ্বিতীয়। এবং তৃতীয় ধাপে আপনি আর এস খতিয়ান কীভাবে চিনবেন সেটি হচ্ছে এখান থেকে দেখবেন যে রে সার্ভে, এই যে এখানে দেখেন রে সার্ভে লেখা আছে, এই রে সার্ভে দেখে কিন্তু আপনি এই আর এস খতিয়ানটি চিনতে পারেন। প্রিয় দর্শক, এখন বর্তমানে কিন্তু আর এস খতিয়ানটি আবার প্রিন্টেড কপি বের হয়েছে, সেটা আবার এক পৃষ্ঠা। যেমন দেখবেন যে সিএস খতিয়ান, এটি আমার কাছে একটা সিএস খতিয়ান আছে, দেখবেন যে সিএস খতিয়ানে কিন্তু দেখবেন যে দুই বিশিষ্ট ঘর, এটিও দুই পাতার কিন্তু ঘর, দেখবেন মাঝখানে একটা ঘর এবং নিচে আরেকটি ঘর। এই দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে এই এটি হচ্ছে কিন্তু সিএস খতিয়ান, এটি দেখবেন যে উপরে একটা ঘর এবং নিচে একটা ঘর। আর আর এস খতিয়ান দেখবেন যে একদম লম্বা লম্বি, কোথাও কিছু নাই, একদম লম্বা লম্বি, এটি লম্বা হয়। এই যে দেখবেন যে দুইটি দুই পিস, এটা দুই পৃষ্ঠা জনিত, দেখবেন যে লম্বা লম্বি, এখানে কোনো কিন্তু মাঝখানে কোনো ঘর নাই। তাহলে আর এস খতিয়ান কিভাবে চিনবেন? প্রথমে হচ্ছে প্রথমে হচ্ছে দেখবেন যে প্রথমে মালিকানার বিবরণ থাকবে এখানে, আর দ্বিতীয় হচ্ছে যে অংশের হিসাবটা, এটি এটি কিন্তু দেখবেন যে কোড়া গন্ডা এবং আনায় থাকবে। এবং তৃতীয়টি হচ্ছে কিন্তু দেখবেন যে এখানে রে সার্ভে নং লেখা থাকবে, যে রে সার্ভে নং দেখবেন রে সার্ভে নং লেখা আছে তিন হাজার দুইশো আঠারো, এরকম প্রত্যেকটা কিন্তু রে সার্ভে নং লেখা থাকবে। তার মানে এইটি দেখেই কিন্তু আপনারা চিনতে পারবেন যে এটি আর এস খতিয়ান। কিছু কিছু জায়গায় বিআরএস হচ্ছে হয়েছে, অথবা আবার কোনো কোনো অঞ্চলে কিন্তু এই আর এস খতিয়ানটি এখন বর্তমান বাংলাদেশের সর্বশেষ জরিপ খতিয়ান, যেটির মাধ্যমে কিন্তু মানুষ তাদের জমি হস্তান্তর, বেচা কেনা এবং সব কিছুই করে থাকেন। আর কিছু কিছু জায়গায় বিআরএস খতিয়ান কাজ চলমান আছে এবং ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এখনও আর এস আর এসই চলমান আছে, কিন্তু বিআরএস এর কোনো বিআরএস এখনও হয়নি, আর এস দিয়ে সম্পত্তি বেচা কেনা হস্তান্তর হচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।